পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের তিনটি সমবায় সমিতিতে জয়ী শাসক দল তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীরা। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থীদের নিয়ে বোর্ড গঠন প্রক্রিয়া সম্পন্ন হলো আজ। খণ্ডঘোষ ব্লক অফিসে শপথ বাক্য পাঠ করলেন দায়িত্বপ্রাপ্তরা। সগড়াই, বেরুগ্রাম এবং আমরাল এই তিনটি সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস। জয়ী প্রার্থীরা যেমন উপস্থিত ছিলেন, তার পাশাপাশি বিভিন্ন জনপ্রতিনিধিরাও উপস্থিত ছিলেন এদিনের এই বিশেষ কর্মসূচিতে। এলাকার উন্নয়ন, পাশাপাশি কৃষকরা যাতে সরকারি প্রকল্পের সুফল দ্রুত পেতে পারেন তার জন্য আলোচনা এবং অন্যান্য যে সমস্ত সমবায় সমিতির কাজ রয়েছে যার মাধ্যমে গ্রামীণ এলাকার উন্নয়ন সম্ভব তা যাতে সঠিকভাবে করা যায় তার জন্য কাজ করবেন নির্বাচিত প্রতিনিধিরা, এমনটাই জানানো হলো আজকের এই কর্মসূচিতে। উন্নয়নের নিরিখেই মানুষ বারবার জয়ী করেছেন তৃণমূল মনোনীত প্রার্থীদের, এমনটাই দাবি করছেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ তথা খণ্ডঘোষ ব্লক তৃণমূলের সভাপতি অপার্থিব ইসলাম।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মোহাম্মদ পার্থিব ইসলাম, মোহাম্মদ পার্থিব ইসলাম, আগুন্দা জিন্দাবাদ।
আজকে কোথায়, কি জন্য আজকে এই বিজয় উল্লাস?
আজ খণ্ডঘোষ ব্লকের তিনটে সমবায় সমিতির যে নির্বাচন, তার বোর্ড হলো এবং এই নির্বাচনে আমরা তিনটে বোর্ডেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের যে সব সদস্য ছিল সেই সদস্যরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে এবং আজকে এই তিনটে সমবায়ের সভাপতি, সেক্রেটারি এবং সহসভাপতি নির্বাচিত।
কোন কোন সমবায়?
বেরুগ্রাম পঞ্চায়েতের বেরুগ্রাম এসকেইউ এবং আমরাল সমবায় এবং এখানে সগড়াই সমবায়,
তিনটেতেই আজকে
তিনটেতেই আজকে এই বোর্ড গঠন হল।
কোথায় হলো এটা?
এটাই সগড়াই যে বিডিও অফিস, সগড়াই বিডিও অফিসের গঠন।
আপনার নাম এবং পরিচয়। হ্যাঁ, তার মধ্যে আজকে দেখলাম মহিলারা আছে,
নাম শেখ। বিশেষ করে আজ আমাদের আমরাল সমবায় সমিতির মহিলা যে সভাপতি আজকে এগিয়ে এসছেন এই এই সময়ে এবং এই এবং এই মহিলা সভাপতি নির্বাচিত হলেন।
উনি কি আমরাল থেকে দাঁড়িয়েছেন?
আমরাল থেকে দাঁড়িয়েছেন, নাম হচ্ছেন বাসন্তী পাল, আমরালই বাড়ি,
উনি কি পদ দিলেন ওনার?
এবং সমবায় সমিতির সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছে।
আপনার নাম পরিচয়।
আমার নাম শেখ লকাই, বেরুগ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের কর্মী।
বিরোধীরা বারবার আপনাদেরকে আক্রমণ করছে, তখন আপনারা যখন সমবায় ভোট করতে যাচ্ছেন সেই মুহূর্তে দেখছি যে বিরোধীরা কোনো ধারে কাছে আসছে না, একের পর এক আপনারা জয়লাভ করছেন। এবং আজও আমরা দেখলাম বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনটি সমবায় খণ্ডঘোষ ব্লকে জয়লাভ করলো, কি বলবেন?
দেখুন, এটা দীর্ঘ প্রসেসিং, কারণ আমরা নির্বাচন কমিশনারের আইনকে মেনে এবং সমবায়ে যে আইন রয়েছে ভোট করাবার প্রসেসিং যেটা রয়েছে সেটা দীর্ঘদিন প্রায় দু তিন মাস ধরে চলছে এটা।
এবং কোনো বিরোধীরা কেউ নমিনেশন করতেও আসেননি, কোনো জায়গাতে কোনো কেউ আসেননি। একদম নিয়ম মাফিক বিডিও অফিসে বিডিও সাহেবের অধীনস্থই আজকে প্রত্যেকটা নির্বাচনই হচ্ছে। আজকেও আমাদের যেটা শেষ পর্যায়ে ছিল বোর্ড গঠন, যেটা আমাদের ছিল সগড়াই এসকিউ এসকেইউএস আপনার বোর্ড গঠন হয়েছে, বেরগ্রাম এসকেইউএস বোর্ড গঠন হয়েছে, আমরাল এসকেইউএস এর বোর্ড গঠন হয়েছে। একজন সেক্রেটারি সাহেব, একজন সভাপতি সাহেব, একজন সহসভাপতি সাহেব, প্রত্যেক জনাতে তিনটেতেই আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় এখন জয়লাভ হয়েছে। কারণ বিরোধীরা একটা কথা বলি, তারা বিরোধী কথাবার্তায় যখন দুর্নাম বদনামের জায়গায় তাদের ভূমিকা খুব ভালো আছে, কিন্তু তাদের লোকজনই নাই যে কোনো জায়গায় একটা অংশগ্রহণ করবে। শুধু আমাদের বদনাম দেন যে এই দিতে দেয়নি, করতে দেয়নি, এই হচ্ছে কথা। আপনারা দেখেছেন নিশ্চয়ই পুলিশ প্রশাসন থেকেছে, বিরোধীরা আসলে আসতে পারতো, কিন্তু তাদের আদপেই কোনো কেউ আর নাই তাদের। ফলে সেই জায়গায় ওই যে বললাম, বিরোধীদের কথাবার্তাতে বিরোধীদের ভূমিকাটা খুব সুন্দর রয়েছে, তাছাড়া আর কিন্তু ওনাদের মধ্যে কিছু দেখতে পাবে না। কারণ আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, সকলের প্রিয় দিদি, তিনি যেভাবে মানুষের পাশে রয়েছেন এবং যেভাবে মানুষের সঙ্গে আছেন, মানুষের প্রতিনিয়ত যে উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন, এমন একটা স্তর নাই যে যেখানে কোনো মানে এই আমাদের সরকারের ছোঁয়া নাই। এবং এটাও কেউ বলতে পারবে না যে কোনো রকম বৈষম্য, কোনো রকম স্বজন পোষণ, এটা কেউ বলতে পারবে না যে আমি সিপিএম বলে এই বেনিফিটটা আমি পাইনি, আমি বিজেপি বলে এই বেনিফিটটা পাইনি, আমি কংগ্রেস বলে এই বেনিফিটটা পাইনি। এ কথা কারোর বলার ক্ষমতা নেই। আর ম্যাক্সিমাম জিনিস তো আজকে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী অনলাইন করে দিয়েছেন। অনলাইনে পেপারপত্র, সাপোর্টিং পেপারপত্র সাবমিট করবেন, তিনি আজকে সেই বেনিফিট পাবেন। কাজেই আমাদের কোনো সুপারিশের প্রয়োজন হয় না, কোনো কিছুই প্রয়োজন হয় না। সেই জন্যেই আজকে বিরোধীরা ধরাশায়ী, বিরোধীরাদের বিরোধীদের কোনো রকম কেউ কথা কোনো শুনতে নারাজ। আমাদের উন্নয়নের আর কি জোয়ারে উন্নয়নের সাথীকে আজকে এই জায়গায় প্রত্যেকটা জায়গাতেই আমার একের পর এক জয়লাভ, যেমন এক এক মাদ্রাসায় নির্বাচনের জয়লাভ, হাই স্কুল নির্বাচনে জয়লাভ, সব জায়গাতেই আমাদের জয়লাভ।
আমরা দেখলাম যে আহ, এই সমবায়ের মতো জায়গা, সেখানেও আমরা মহিলাদেরকে অগ্রাধিকার দিয়েছেন সেক্রেটারি।
হ্যাঁ, যেহেতু আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী যে জায়গাটা সব থেকে এনেছেন, প্রত্যেকটা জায়গাতে ফিফটি পার্সেন্ট মহিলা তিনি প্রত্যেকটা জায়গাতে রাখার চেষ্টা করছেন। আমরা দেখেছি পঞ্চায়েত সদস্য আমাদের আহ দশটা অঞ্চলে দশটা প্রধানের মধ্যে মনে হয় ছটা না সাতটা হচ্ছে আমাদের মহিলা প্রধান। তারপর আপনার যেখানে আপনার একুশটা আপনার সদস্য আছে, সেখানে হচ্ছে আপনার এগারোটা হচ্ছে আমাদের মহিলা, দশটা হচ্ছে আমাদের পুরুষ। তাহলে এই সব জায়গাতেই অগ্রাধিকার আছে। এবং আমাদের দেখবেন কৃষি যে মিটিংগুলো হচ্ছে, এগ্রিকালচার যে মিটিংগুলো হচ্ছে, সেখানে পর্যন্ত বাড়ির মহিলারা যে অংশগ্রহণ করছেন, তারা শুনে আসছেন কি ঘটনা না ঘটনা এবং কি সরকারের সুবিধা অসুবিধা পাচ্ছেন, সেই জায়গায় সরকারকে সুবিধা জানাবার জন্য তারা পর্যন্ত সেই মিটিংয়ে পর্যন্ত অংশগ্রহণ করছেন। এটা তো আমাদের মানে বিশ্বজয়ী নেত্রী, আমাদের মানে ভারতবর্ষের সেরা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই অবদানে আজকে এইগুলো অংশগ্রহণ করছেন মহিলারা স্বাচ্ছন্দ্যভাবে। তাদের আজকে যে বাংলায় মহিলা নিরাপত্তাতে, নারী নিরাপত্তাতে যে এক নম্বরে, সেটা বারে বারে প্রমাণ করে সেটা।